হাঁটি যাক।
আসলে কাকা, আজকে দেড় বছর ধরে আমাদের মসজিদের কাজগুলো চলে, আসলে মানে আমাদের সমাজের মানুষ কেমন টাকাও দিতে চায় না, কি জানি মানে কাজগুলো দ্রুত করতে চায় না, এটা কেমন মানুষ তারা, আমি এটাই বুঝি না আসলে কাকা।
রে কত হলো ব্যাগে দড়ি হরে টিয়া লইতে হইব এবং কি সবাই মিলে কইতে হইব, কথা ইজি বুঝছেন কি বাবা খান ইয়া মিয়া হতুরকা গাদি আজকে আমসা কেন লো মিয়া কি বাপ দাগানের।
কি হাতি যা?
তারপর দি আপনাকে সমাজের যে কাজ কামগুলা মসজিদের কাম এখন ধরছে এক বছরের মতন হয়ে গেছে, ঠিক আছে নি? তারপর দি মনে করেন আমরা সমাজের হলো কি একটা মুরব্বী, আমরা মানুষের দিন কই বলি টাকা পয়সা লইবেন, ঠিক আছে নি?
হ্যাঁ
আমরা নিজেরাও তো দেন না, মানুষের দিন কই কেন লইবেন?
বেড়া তুই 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 মসজিদ চান্দা দিস তুই, আর তুই বেড়া হাজি গামছার বেড়া ইয়া হতুয়া ধরি কথা কইলি কিনলে বেড়া,
আয় আরে বাবুরা, আমরা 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 হলাম মুরব্বী, আমরা যদি না দেন তাহলে সাধারণ পাবলিকে কি দিব নাকি মিয়া?
তুই এমনি সাধারণ পাবলিকের কইছিস তুই বেড়া।
সাধারণ পাবলিকের আমরা ব্যাগে মিলি জনগণের কাম ব্যাগে মিলি করতে হইব।
আয় তুই বেড়া এ বেড়া তুই আগে জানা আমি মসজিদ চান্দা দিছি না না দিছি বেড়া, তুই আগে জানি কইছিস তুই, তুই দিছিস তুই।
আরে আমি আমি না দিকি কই নাকি আপনারে? আগে না দি কই নি, আমরা সবাই মিলে সমাজে আমরা যারা মুরব্বী আছে সবাই মিলে কই মসজিদের টিয়া কালেকশন করি, মসজিদের কাম শেষ করতে হইব।
হ্যাঁ
আর মনে করেন যে নামাজ তো হাসব দিলে তো হাসব তো হন না, মনে করেন যে শুক্রবার যাই সামনে কাতারে বউ মিয়া লিস্কের মারেন মিয়া, আমরা দেশের মুরব্বী আছি মিয়া।
এক কারোটা গালটা ভাড়া বেড়া গালটা ভাড়া তুই জানো বেড়া আমি নামাজ পড়ি না না পড়ি তুই জানো বেড়া।
হ্যাঁ হ্যাঁ নামাজ হন তো মেলা দেখছি তো নামাজ হন।
আর তুই আর তুই একটা সাবধানে বলবে আড্ডা দেখ বেড়া, আমি মসজিদে নামাজ পড়ি না না পড়ি তুই জানো, গালটা ভাড়া দাম বেড়া।
হ্যাঁ হ্যাঁ মিয়া, ইয়া মসজিদের চান্দা দিয়ে দিয়েন, আর মসজিদের চান্দা দিয়ে মসজিদের কাম ধরে মসজিদের চান্দা দিয়ে দিয়েন মিয়া।
ওরা চান্দা চান্দা ব্যাগেতে কালেকশন কর, ব্যাগেতে কালেকশন করার পরে তারপর আরে কইছে এটা ব্যাগে এক কারোটা গালটা ভাড়া দাম বেড়া।
মিয়া ব্যাগের তো কালেকশন করবো, আমরা আমরা কিন্তু দিয়ে না না মিয়া। আলগামি করেন গিয়ে নিয়ে।
আসলে আমরা ভিডিওর মধ্যে যে তর্কাতর্কি বা যে কথাগুলো বলছে, আসলে বাস্তবতা প্রতিটা সমাজে এমন মানুষ আছে, জাস্ট কেউ মনে হয় কোনো কিছু নেবেন না, জাস্ট এটা মানুষকে বিনোদন দেওয়ার জন্য আর মানুষের যাতে ব্রেনটা ক্লিয়ার থাকে সব সময়, সামাজিকভাবে যত নিয়ম কানুন আছে সবগুলো যাতে নিয়ম কানুন মেলে চলতে পারে, এই জন্য জাস্ট মানুষকে একটা বিনোদন দেওয়ার জন্য আমরা ভিডিওটা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।